ডন এবং ডন টুতে তো একদম শাহরুখ খান বাজিমাত করে দেয় তার লুক এবং ডনের অভিনয় দিয়ে, কিন্তু ডন থ্রিতে তার থাকার কথা থাকলেও তিনি ডন থ্রি থেকে ছিটকে পড়ে যায় এবং এই মুভিতে পরবর্তীতে নেওয়া হয় রণবীর সিংকে। এই আপডেট সামনে আসার পর পর তো অনেক শাহরুখ ভক্তদের মন ভেঙে যায়। গতকালকে ইন্ডিয়ান নিউজ পোর্টাল থেকে একটি আপডেট সামনে আসে যে ডন থ্রিতে তিনি না থাকলেও কিং সিনেমায় ডন পার্টে তাকে অভিনয় করতে দেখা যাবে। এই কিং সিনেমায় তার কেমিও রোলে অভিনয় করার কথা থাকলেও পরে সুজয় ঘোষের কথায় তিনি ডন রোলে অভিনয় করতে রাজি হয়। মেয়ে সুহানা তার হাত ধরেই বলিউডে বড় একটি এন্ট্রি নিতে চলেছে। এমনকি এ সিনেমায় বাবা মেয়ের একটি ফাইট সিন দেখানো হতে পারে। এমনকি তার এই ডন রোল প্লে করতে তাকে নেগেটিভিটি অভিনয় করা লাগতে পারে, এমনটাই বলেছেন সুজয় ঘোষ। অন্যদিকে রণবীর সিংয়ের ডন থ্রিতে তার বিপরীতে নায়িকা হিসেবে অভিনয় করবেন কিয়ারা আদবানি। প্রতিনিয়ত আপডেট পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং আপনার মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিন।